আজকে সকাল সকাল আমাদের বাড়ির কাঁচা মিঠে গাছের থেকে আম পাড়া হচ্ছে। আমি একটা ম্যাঙ্গো চ্যালেঞ্জ করেছি, সেখানেই এটা কাজে লাগবে। বাই the way, কেমন আছো সকলে? আশা করি সকলে ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল আমি এখানে আম টাম পেরে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। এই যা গরম পড়েছে, তাই ফ্রিজ থেকে কটা লিচু ছিল সেগুলো একটু বের করে নিচ্ছি। ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা লিচু বের করে খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আর এই এক হাতে ভিডিও করা আর এক হাতে কাজকর্ম করা সত্যি ভীষণ ডিফিকাল্ট। যারা রোজ রোজ ব্লগ করে তাদের অনেক কষ্ট করতে হয়, সেটা আমি বুঝতেই পারছি। আমি তো তোমাদের সাথে খুব একটা বড় ভিডিও শেয়ার করি না, কিন্তু এবার থেকে ঠিক করেছি একটা করে বড় ভিডিও তোমাদের জন্য দেব। আমার ফোনের স্পেস তো তোমরা জানোই, তো চেষ্টা করব দেওয়ার। যাই হোক, কটা লিচু বেছে নিলাম। এবার আমি এটাকে জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি, কারণ পরে যে খাবে সেও যেন ঠান্ডা লিচুই পায়। প্লেটটা ধুয়ে নিলাম, আর লিচুগুলো আগেই ধোয়া ছিল। তো তারপর এগুলো নিয়ে আমি চলে যাব উপরে, কারণ উপরে আমার সব কিছু খেতে করতে খুবই ভালো লাগে, শুতে ঘুমাতে সবই আমার উপরে। তো চলে এলাম উপরে, আর এখন আমি বসে বসে লিচি খাচ্ছি, আর আমার ফোনে এখন গান শুনতে শুনতে আমি এখন খাচ্ছি লিচুগুলো।
গান
আর সত্যি এত ভালো লাগছিল না ঠান্ডা ঠান্ডা লিচুগুলো খেতে। আগে যখন বড় ভিডিও দিতাম চ্যানেলে, সত্যি বলতে ভিউজ সেইভাবে আসতোই না, ওই মোটামুটি 30-40টা মতো ভিউজ হলেই আমি ভীষণ খুশি হতাম। হ্যাঁ, শর্টসের আমার ভালো ভিউজ আছে, কিন্তু বড় চ্যানেলে খুব একটা ভিউজ আসতো না, কিন্তু এখন আসছে, তো তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যাই হোক, লিচু খাওয়া কমপ্লিট করে যাচ্ছিলাম স্নানে, তারপর মনে পড়লো আচ্ছা মুলতানি মাটি মাখতে হবে আমাকে আজকে। তো স্নান করে এসে আমি এখন মুলতানি মাটিটা মেখে নিচ্ছি। স্নান করতে যাওয়ার আগে ওটাকে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, কারণ অনেকটাই টাইম লাগে গলতে। তো স্নান টান করে মুলতানি মাটি মেখে ফ্রেশ হয়ে দেখতেই পাচ্ছ এখানে আমি ইউজ করছি আমার সিরামটা, যেটা আমি রোজই ইউজ করে থাকি। একটা ছোট্ট করে টিপস দিই, যে ভুলটা আমিও আগেও করেছি, সেটা হলো যে আমি ভাবতাম মুলতানি মাটিটা আমি নোংরা মুখের মধ্যে মেখে নেবো, তাতে করে কাজ হয়ে যাবে, কিন্তু না, যে কোনো স্কিন কেয়ার করার আগে অবশ্যই মুখটা ফেস ওয়াশ করে ভালো করে ধুয়ে নিতে হবে, নিজের হাতটা ক্লিন করতে হবে, দেন অবভিয়াসলি যে কোনো স্কিন কেয়ার করা যায়। তারপর তো আমি ভেবেছিলাম তোমাদের জন্য এই স্যুটটা করবো, তো সেটা করেওছি। তোমরা আশা করি দেখেছো, অনেকেই কিন্তু দেখোনি, প্লিজ গিয়ে দেখে নাও কী কী কিনেছিলাম। এখন হয়ে গেছে বিকেলবেলা, আর বিকেলবেলার পরিবেশটা দেখতেই পাচ্ছ খুব একটা যে ভালো তা কিন্তু না, একটুখানি মোটামুটি গরম রয়েছে। তো একটুখানি চা বসিয়ে নিলাম, কারণ বিকেলবেলা একটু চা খেতে ভালো লাগে। আমার আর দিদির দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি। আর এখানে খাচ্ছি কি বলতো, মধু বিস্কিট। অনেক দিন পরে এই বিস্কিটটা পেলাম দোকানে, তো তাই কিনে এনেছিলাম সেদিনই। তো তারপর সন্ধ্যাবেলা বসে গেছি পড়তে। আর এখন যা চাকরির অবস্থা, সত্যি কথা বলতে চাকরি পাওয়া তো খুবই ডিফিকাল্ট ব্যাপার, বাট চলো কোনো ব্যাপার না, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
দিদিরা
এসেছিলো যেহেতু আমাদের বাড়িতে, তো জামাইবাবু নিতে এসছে ওদেরকে, তার জন্য আজকে একটুখানি স্পেশাল মেনু হয়েছে, কিছু সেরকম না, বাট ওই আর কি একটুখানি আমাদের সামর্থ্য মতো নান বানানো হচ্ছে এখানে। দিদি এখানে বেড়ে দিচ্ছে, মা ভাজছে, আর এইসব কাজ আমার দ্বারা হয় না, তো এখানে এটা দিদিই করছে।
আর এখানে এই যে ভাজাভুজি চলছে, অনেকগুলি অলরেডি ভাজা হয়ে গেছে। আর নানটা না খুব ভালো বানায়। আমি ভাবি এই গরমে একদম হালকা ফুলকা জিনিসপত্র খাবো, কিন্তু না এখন আর ইচ্ছা করে না। মাঝে মধ্যে মনে হয় কত আর হালকা ফুলকা খাবো, একটু মাঝে মধ্যে এরকম টাইপের ভাজাভুজিও তো খাওয়া উচিত। তো এখানে অনেকগুলো ভাজা তো হয়ে গেছে তোমাদের বললামই। আর এই যে দেখো বাবারে, আমার হাতটা না পুড়ে যাচ্ছিলো, এত গরমটা হাতের মধ্যে তুলে ফেলেছিলাম বলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, নানের সাথে কিন্তু চিকেন কষা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে please do like, share, subscribe. Bye সকলকে।